গুড মর্নিং গাইস, দেখো সকাল সকাল মাম্মামকে রেডি করে দিচ্ছি। তো চলো আজকে মাম্মামের একটা বিশেষ দিন, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে আর আমরাও সত্যি খুব মজা করেছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Hello guys, welcome to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ বিন্দাস আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি, আমার মামাও রেডি। তো আজকে একটা বিশেষ দিন, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল 8:30। তো এখন দেখো আমরা রেডি হয়েছি, আমরা একটু বেরোবো। আর কোথায় যাচ্ছি বলো তো? সত্যি আমাদের জন্য খুব বিশেষ দিন আজকে হচ্ছে আমার মাম্মামের মুখে প্রসাদ। আমাদের কি বলতো, আমাদের অন্নপ্রাশনের রিচুয়ালসের কোনো নিয়ম নেই, তার জন্যই মামামকে মুখে প্রসাদ দিতে নিয়ে যাবো। কোথায় যাচ্ছি, কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তাই তো মামা? আর একটু মামামের মুখটা খারাপ আছে, যেহেতু সকালে ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে, তার জন্য কি করা হচ্ছে, কোথায় যাবো মা আমরা? আমরা যাবো বেউ বেউ। আর এই যে আমার মাম্মাম রেডি হয়েছে, কিরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা ফুল লুক নয়, ওখানে গিয়ে আবার রেডি হবে, তাই তো মাম্মা? এটাও নতুন জামা পরেছে, অবশ্যই কমেন্ট করবে কিরকম লাগছে, তাই তো? উলি বাবা, এই তো এখন হাসি ফুটেছে। কাকে দেখে হাসি ফুটলো? কাকে দেখে? সবাইকে একটু বলে দাও, সবাইকে একটু বলে দাও আজকে আমি ভাতু খাবো। এই বলে আনন্দ পেয়েছে। তুমি বলে দাও আজকে আমি ভাতু খাবো। তো চলো সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে নিয়েছি, সকাল থেকে অনেক সকাল সকাল উঠেছি। তো চলো এখন যেতে যেতে তোমাদের সাথে গল্প করবো। তো চলো যাওয়া যাক, গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে, জিনিসপত্র এখন গুছিয়ে নি, বেরিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই তো মামা, আজকে মামা ভাতু খাবে, ভাতু ভাতু।
তো দেখো এখন যে বাড়ি থেকে বেরোচ্ছি, তো বেরিয়ে পড়লাম, এই মা আর আমি আর বাবা ঘরে তালা ঠালা দিয়ে বেরোচ্ছে। আর চলো, আর মেশোরাও চলে এসেছে, মেশোরা সমস্ত ব্যাগপত্র অনেক কিছু গোছগাছ করে নিয়ে যেতে হবে, তো তার জন্য মেশোরা সব কিছু নিয়ে দেখো গাড়িতে উঠে গেছে। দেখো ছোটো মাসি আর ছোটো বোন গাড়ির ভেতরে বসে পড়েছে। আর এখানে দেখো আমার ছোটো মেশো রয়েছে আর রয়েছে আমার বড় বোন। চলো এখন আমরা সবাই মিলে যাব। আর যাচ্ছি হচ্ছে বলে দিই তোমাকে, মাম্মামকে মুখে প্রসাদ দিতে যাচ্ছি হচ্ছে নিগমানন্দের আশ্রমে, জয়গুরু নিগমানন্দের আশ্রমে, হালিশহর।
তো এই দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি, আর অনেকটাই যেন ঘুরতে হয়েছে আমাদেরকে। এই যে মাম্মাম দেখতে দেখতে যাচ্ছে, রাস্তা রাস্তা দেখতে দেখতে যাচ্ছে মাম্মাম। এই যে মাম্মা, পাপা কোথায়? পাপা পাপা পেছনে চলে গেছে। কোথায় পাপা? কোথায় মা? পাপা কই মা?
মাথায় দেবো কি?
না থাক। ওই যে এই দেখো আমরা প্রায় চলেই এসেছি, তাই তো মাম্মা? আমরা প্রায় চলে এসেছি। ও ভাবছে কোথায় যাচ্ছি আমরা, এতক্ষণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে।
তো দেখো ফাইনালি পৌঁছে গেলাম। তো অনেকটাই লেট হয়ে গেছে, তো কেন ঘুরতি পথে আমাদেরকে আসতে হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটাতে কন্টিনিউ দেখতে থাকো তাহলেই জানতে পারবে। আর আমাদের যেখানে সবার আগে আসার কথা সেখানে সবাই এসে পড়েছে, আমাদেরকে একটু লেট হয়ে গেল।
তো এই দেখো এই হচ্ছে নিগমানন্দের আশ্রম, কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আশ্রমের ভেতরগুলো। তো চলো যেটুকু পেরেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। আর মাম্মামের অনুষ্ঠান যেহেতু ছিল তো সেটা নিয়ে আমরা বেশি ব্যস্ত ছিলাম, তো অন্য সময় আসলে তো অবশ্যই আশ্রমটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ খুবই সুন্দর। আমি বহুবার আগে এসেছি, তাই আমার ইচ্ছেও ছিল যে এখানে
এসে মাম্মামের মুখে প্রসাদ দেবো।
তোমরা আগে চলে এসছো, আমরা আজকে দেখবো।
হাই করে দাও, হাই করে দাও, এই দিকে তাকা, তাকা, তাকা। এই যে মেশো একটু ক্যামেরা হাই করে দাও, ভিডিওতে হাই করে দাও।
হ্যাঁ, জুতো খুলছি।
দেখো এখন আস্তে আস্তে সবাই আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। এখানে দাঁড়িয়ে আছি সবাই একসাথে হলে সবাই মিলে গিয়ে মন্দিরের ভেতরে ঢুকবো। আর এই হচ্ছে আমার এক দিদি, আর এখানে রয়েছে বাবা, আমার বড় মামা, ছোট মামা। তো আর এদিকে দেখো সবাই রয়েছে, এখানে আমার দিদি রয়েছে, ছোটো মাসি, ছোটো বোন, বড় বোন সবাই রয়েছে এখানে। তো আর এই দেখো মা ভোগের প্রসাদটা নিয়ে আসলো মন্দিরের ভেতর থেকে, যেখানে ভোগ দেওয়া হয়। এখন দেখো ময়ূরটা নিয়ে যেখানে নাট মন্দিরে গিয়ে মুখে প্রসাদটা হবে, তো সেখানে নিয়ে গিয়ে সমস্ত অ্যারেঞ্জমেন্টটা কমপ্লিট করব। তারপরে মহারাজ মাম্মামকে মুখে প্রসাদ দিয়ে দেবে। তো চলো এই যে ভেতরে ঢুকবো। আর এখানে দেখো মাম্মাম রয়েছে ওর এক মানির কোলে, ও তো বেশ ভালোই মজাই কেটেছে ওর দিন। এই দেখো আমরা চলে এসেছি, এখানে এখন সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তো চলো তোমরা দেখো, দেখতে থাকো, খুব মজা হয়েছে। মাম্মাম প্রথমে একটুখানি বিরক্ত হয়ে যাচ্ছিলো, মানে যখন সাজানো হচ্ছিলো ওকে, অত কিছু পরেও না বুঝতে পারছিল না যে কীরকম কী হয়, মানে হয়তো লোক তো সবই অচেনা, সেভাবে তো আর ওদেরকে দেখে না। তারপরে কিন্তু তারপরেগুলো তোমরা দেখতে থাকো, আমি বলে দিলে তো হয়েই গেল, তোমরা দেখতে থাকো, সত্যি খুব মজা কিন্তু আমরা সবাই করেছি, আর ও কিন্তু খুব এনজয় করেছে।
তো দেখো এখন দুই মানি মিলে মামামকে সাজিয়ে দিচ্ছে, আর এখন ওই দাদু আর দিদা যে গিফট ওকে দিয়েছে সেইগুলো এখন পরে নেবে। তো দেখো এই যে সোনার চেনটা এখন পরে দিচ্ছে, মা ওকে দিয়েছে। হ্যাঁ, তো ভেবেছিলাম যে আশীর্বাদ যখন করবে তখন দেবে, আর যেহেতু আমাদের অন্নপ্রাশন কোনো নিয়ম নেই তার জন্য ভাবলাম যে চলো তাহলে এখন ওকে সাজিয়ে দিই। আর এগুলো অনেক আগে থেকেই কিনে রাখা হয়েছিল, এমনটা না যে মুখে প্রসাদ উপলক্ষে এটা কেনা, কারণ যেহেতু কোনো নিয়ম নেই তাই আমাদের বাড়ির কেউ কিন্তু কোনো কেনাকাটা করিনি মুখে প্রসাদ উপলক্ষে। আর আজকে কোনো অন্নপ্রাশনের দিনও নয়, আজকে এমনি একটা শুভ দিন দেখে ঠিক করে আমরা কিন্তু অনুষ্ঠানটা করেছি যে মাম্মাকে মুখে প্রসাদ দেবো, আর আমরা সবাই মিলে মাম্মামের সাথে এখানে মুখে প্রসাদ খাবো। আর ওর দাদু ওকে একটা আংটি দিয়েছে, দেখো এই আংটিটা এখন পরে নিচ্ছে। আর ও জানো তো এই আংটিটা কিন্তু পরে আর খুলতেই চাইছিল না। তো চলো তোমরা দেখতে থাকো। কিন্তু লাস্টে একটু বিরক্ত হয়ে গেছিলো, একটু কান্নাকাটি করছিল যে এত কিছু যে গলার মালা মুকুট টুকুট সব পরাচ্ছিল, তো একটু তখন বিরক্ত হয়ে গেছিলো। এই দেখো এই বাজুটা আমাকে দিয়েছে হচ্ছে ছোটো মাসি, মানে ওর ছোট্ট দিম্মা দিয়েছে। হ্যাঁ, তো চলো তোমরা দেখতে থাকো। একটু কান্নাকাটি করছিল দেখো, তারপর আবার একটুখানি নিয়ে দাঁড় করানো হলো, দাঁড় করিয়ে ওকে রেডি করানো হচ্ছে।
ঠিক আছে, একটু ফোটা দিলে হলো, দরকার নেই। দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, থাক, এরকমই থাক।
বসে যেরকম বিরক্ত হচ্ছিল, কান্নাকাটি করছিল, এখন দাঁড়িয়ে কিন্তু মাম্মাম বেশ মজায় রয়েছে। দেখো আবার ফুলের মালাটা দিয়েছে, সেটা খাওয়ার চেষ্টা করছে। আর সকাল থেকে না সেভাবে, সকালে খেয়েছে, খেয়ে দাওয়া করে বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে গাড়িতে না সেভাবে খায়নি, ঘুমিয়েছিল, তারপরে উঠে আর কিছু খাওয়া দাওয়া করেনি। তারপরে এখানে এসেও সেভাবে কিছু খাওয়াতে পারিনি, কারণ খাওয়াতে গেলাম তখন গিয়ে আর খেলো না তখন, তার জন্য ভাবলাম আবার এখানে রেডি করাবো ওকে। আর এখন দেখো ও কিন্তু খুব মজা পাচ্ছে, ওকে দেখেই বুঝতে পারছো খুব আনন্দ পাচ্ছে। আর এখানে দেখো কচি কাচার আমার ছোট বোন আর আমার দিদির ছেলে মনা খুব আনন্দ করেছে।
মজা করেছে, ছোটাছুটি করেছে। ওই দেখো ওরা কিন্তু খেলেছে খুব সুন্দর। আর চলো তোমরাও দেখতে থাকো। আর দেখো মহারাজও চলে এসছে, এখন মুখে প্রসাদও মাম্মামও প্রায় রেডি হয়ে গেছে। এই যে এখন দেখো মাম্মামকে কিন্তু কি হাসিটা দেখো মাম্মামের।
এই দেখো, এই দেখো, ওটা খায় না, ওটা খায় না, ওই দেখো, ওরে বাবা রে। পুরো প্রিন্সেস লাগছে। এই দেখো সব পড়েছে।
দেখো এই যে এখানে মহারাজ বসে পড়েছেন, এখন মাম্মামকে নিয়ে মুখে প্রসাদটা শুরু হবে। মাম্মাম এখন মহারাজের হাতে মুখে প্রসাদ খাবে। তো দেখো এখানে তোমাদের দাদাভাইয়ের একটা খুব ইচ্ছে ছিল, আমারও ছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের বেশি ছিল। যেহেতু আমাদের অন্নপ্রাশনের নিয়ম নেই, কিন্তু যদি থাকতো তাহলে একটু সব কিছু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে মাম্মামকে এই দিনটায় মুখে প্রসাদ মানে অন্নপ্রাশন করার ইচ্ছে ছিল। তো তার জন্য দেখো সেটা যখন নেই, তো এখানে আমরা ঠিক করেছি একটা রূপোর চামচ বাটিতে মাম্মামকে প্রথম মুখে প্রসাদটা দেওয়া হবে। তো তার জন্য দেখো এখানে ওর পাপার দেওয়া চামচ আর বাটিতে ও মাম্মাম প্রথম মুখে প্রসাদ খাবে। তো এখানে মহারাজ বললো না প্রথমে অন্নটা খাওয়াতে হয়, তো আগে অন্ন প্রসাদটা দিয়ে তারপর দেখো এখন মিষ্টান্নটা ওই রূপোর চামচ বাটিতে খাওয়ানো হবে। এটা ওর পাপার ইচ্ছে সম্পূর্ণটাই, মানে প্রচুর পরিমাণে পাপার ইচ্ছা ছিল, আমারও ছিল, ছিল না বললে ভুল হবে, কিন্তু ওর পাপার ছিল বেশি। যারা দেখো আমার মামাম কি সুন্দর চকচক চকচক করে খেয়ে নিচ্ছে, সবাই কিন্তু ওকে দেখে বেশ বলছিল যে খুব ভালো লক্ষ্মী মেয়ে।
খিদে পেয়েছে না খেয়ে নেবে?
বললাম যে এখন থাক,
কিছু খায়নি, গাড়িতে বসে কিছু খায়নি, ঘুমিয়ে পড়ো। ভালো শোনা, ভালো। ও বাবা, ও বাবা,
আমার পালং শাক খাওয়াচ্ছে ওরে।
হ্যাঁ
এগুলাই সবসময় রাখবা,
ওরে বাবা রে।
সব রকম স্বাদ নিয়ে নিচ্ছে। সবকিছু জল টানা লাগবে দেখো,
কি নেবে মা? আমি কিছু ভিডিও করতে পারবো না। কোনটা নেবে শোনা?
ঠিক আছে, ও যেটাই
ও ভাত চাইছি।
মোবাইলটাও রাখা উচিত ছিল। ওই তো না, ধরেছে। বাবা রে।
এটা কাজের জিনিস হয়েছে, তাই না? ও ঠিক আছে, ও ধরে ফেলেছে, ছিঁড়ে দিয়েছে, আবার ছুঁড়ে দিয়েছে।
চিৎকার করছে, viral হয়ে যাচ্ছে।
ওটাই ব্যাপার, চিৎকারে এখন
ও কলমটাই নেবে, ধরে ফেলেছে তো।
যেটা ছুঁড়ে দিয়েছে ব্যাস হয়ে গেছে। আবার না, আবার
আপনাদের যা আছে প্রদীপ ধূপ দেখিয়ে মামার থাকবে, আপনারা আপনাদের কাজটা করবেন।
আমার ব্যাগটা কোথায় গেল? আচ্ছা আচ্ছা।
এখন দেখো এই যে ওর মা নিয়ে ওকে পরিয়ে দিচ্ছে পায়ের তোড়া। তো এই পায়ের তোড়াটা মেশো, বড় মেশো আমার পাঠিয়ে দিয়েছিল, কারণ বড় মেশো দাদা কেউ আসতে পারেনি, এই পায়ের তোড়াটা নাকি বড় মেশো পাঠিয়ে দিয়েছে। আর দিদি দিয়েছে একটা রূপোর চেন, নজর কাঠি যেটা বলে, সেই দিয়ে যে বাচ্চাদের চেন হয় না, সেগুলো দিদি দিয়েছে। দিদি আর সেটা পরায়নি, বললো এত কিছু পরে আছে ও বিরক্ত হয়ে যাবে। এখন দেখো একে একে সবাই ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর ও কিন্তু লক্ষ্মী মেয়ে হয়েছিল, কোনো বিরক্ত নেই ওর, ও কিন্তু একবারের জন্য কাঁদেনি। সবাই দেখো এখন ওকে একে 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 যে ওকে আশীর্বাদ করছে, ও কিন্তু চুপ হয়ে দেখছে, এত জোকার পড়ছে, কোনো কিছু তোর কোনো অসুবিধা হচ্ছে না, বা ওকে খাওয়াচ্ছে, ও খাচ্ছে, ওকে আশীর্বাদ করছে, ওকে একটু মানে বিরক্ত বা নড়াচড়া কিছুই করছিল না, চুপচাপ শান্ত হয়ে দেখছে যে কি হচ্ছে ওর সাথে, এটাই হয়তো ভাবছিল, কিন্তু কোনো বিরক্তি নেই যে না করবো না বা ঝামেলা করছি না, চুপচাপ দেখে যাচ্ছে যে কি হচ্ছে, বোঝার চেষ্টা করছে। তো সত্যি খুব সুন্দরভাবে দিনটা কাটলো। আর প্রথমে তো ভেবেছিলাম যে কিভাবে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে আমাদের। এই যে নাট মন্দিরটা এখানে সব কিছু না এখন বন্ধ, মানে মন্দিরের মেন গেট সব কিন্তু বন্ধ, কারণ এখন ঠাকুর ঠাকুর বিশ্রামে আছে, 12টার পর বন্ধ হয়ে যায়। শুধুমাত্র আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, আমার এক দাদু রয়েছে, সেই দাদুই আমাকে সবটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। পরে তোমাদের ভিডিওর সামনে দাদু আসলে অবশ্যই তোমাদের দেখাচ্ছি কে। তো এই যে দাদু যে আশীর্বাদ করছে মাম্মামকে, এই দাদুই আমাদের সমস্তটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। এই দাদুর জন্যই সবটা সম্ভব হয়েছে, যে না লেট হয়ে গেছিলো, কারণ মন বন্ধ হয়ে যাচ্ছিলো, কারণ বিশ্রামের সময় এখন ঠাকুরের। কিন্তু সেখানেও দাদুর জন্য শুধুমাত্র আমাদেরকে এখানে সবটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছে। কারণ গাড়িটা না, যে ড্রাইভার দাদা আমাদের নিয়ে গিয়েছিল, সেই ড্রাইভার দাদা না গাড়ি সেভাবে রাস্তা চেনে না, সেটা আমাদেরও জানা ছিল না। এবার ওনার ওপরে ভরসা করে আমরা সম্পূর্ণটা মানে চলে এসেছি। এবার এসেছি মানে অনেকটা দূরে চলে গেছি, মানে যেখানে আমরা পৌঁছবো তার থেকে অনেকটা দূরেই আমরা চলে গিয়েছিলাম। আর এই দেখে দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, আর মাম্মামের শুনতে পাচ্ছ, মাম্মাম এখানে কথা বলছে। কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো। তো সত্যি প্রথম দিকে যখন এরকমটা হলো আমাদের সাথে, যে অনেকটা গাড়ি চলে গেছে, হ্যাপা হচ্ছিল আমাদের সাথে, এটা কীরকম লাগছিল, মনটা খারাপ হয়ে গিয়েছিলো, যেটা শুভ অনুষ্ঠানে যা গেলাম তার উপর এরকম ঘুরতি পথ হলো বা এরকমটা হলো, এরকমটা হতে হলো, তো কে হবে, ঠিক টাইমে পৌঁছতে পারছিলাম না। যেখানে আমাদের 10:30টার মধ্যে পৌঁছানোর কথা ছিল, সেখানে আমরা 12টার সময় ওখানে পৌঁছেছি। কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, কতটা লেট তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু সত্যি শেষটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, তার জন্যই কথাটা তোমাদেরকে বললাম। আর এটা ওর পাপা আশীর্বাদ করে দিল আর খাইয়ে দিল। আমাদের অনুষ্ঠান সম্পন্ন হলো। আর এখানে দেখো আমাদের ফ্যামিলির তিনজন একই ফ্রেমে রয়েছি।
তো কীরকম লাগছে আমাদের বলো, আমাদের কুট্টিটাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে দেবে। কি সুন্দর চুপ করে বসে আছে। আর এদিকে দেখো ওই ভোগের যে প্রসাদটা রয়েছে সেটা গুছিয়ে নিচ্ছে। তো এখন দেখো আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে সকলে। তো এখন দেখো একটু ভেতরে আসলাম, এখানে দাদু গান করবে। আর এই দাদু কিন্তু আমাদের সমস্তটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। আমি দাদুকে শুধু বলেছিলাম আমি এখানে মুখে প্রসাদ দিতে চাই মনাকে, তো দাদু কিন্তু সমস্তটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। আর এই দেখো এই ভিউটা কি সুন্দর লাগছে না। তো অন্য টাইমে সময় করে এসে তোমাদের সাথে শেয়ার করব। এই আশ্রমটা খুবই সুন্দর।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু।
তো দেখো এখন আস্তে আস্তে বাড়ি যাওয়ার পালা। তো এখন দিদি টাটা করছে, দাদা দিদি বাড়ি চলে যাচ্ছে। এই দেখো আমার ননদ আর ননদের ছেলে একটু লেট করে এসেছিলো, কারণ ও স্কুল থেকে এসছে, তো তার জন্য। তো এখন দেখো সবাই বাড়ি চলে গেছে, আর এখন আমরাও বাড়ির দিকে রওনা দেবো। এই যে আমাদের গাড়ির সামনে চলে এসেছি, এখন গাড়ি ধরে বাড়ির পথে রওনা দেবো।
টিঙ্কি চিঙ্কি টিঙ্কি চিঙ্কি টিঙ্কি চিঙ্কি টিঙ্কি চিঙ্কি টিঙ্কি টিঙ্কি।
বিধান উদ্যান চলে আসলাম, ওই যে সামনে।
আমরা গাড়ি করে বেল থেকে বাড়ি যাচ্ছি।
5 মিনিট লাগে এদিক দিয়ে আসতে।
ওরে বাবা রে, তোমার ভালো লেগেছে? তোমার পেটে আছে তো? আনন্দ দেখো, আনন্দ দেখো, সবাই হাসে। উল্টো করো, উল্টো করো, আনন্দ করতে গেল। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হাই কর, টাটা করে দেবো। আমি বাড়ি চলে এসেছি, টাটা।
আমি বাড়ি চলে আসছি, টাটা।
যেদিকে যাবো সেদিকে যাও। টিঙ্কি টিকা টিঙ্কি টিকা। ও, তুমি ভাতু কি আনন্দ পেয়েছো? ভাতু কি আনন্দ? আমরা অনেক আনন্দ পেয়েছি। আমার মামা লক্ষ্মীর মতো ভাতু খেয়েছে, একটুও কাঁদেনি। ওই তো আনন্দ পেয়েছে।
ভালো ছিল খাবারটা?
ভালো ছিল, ভালো খাবারটা টেস্টি ছিল, জিজ্ঞেস করছে। খাবার গাড়িটা ব্যাক করবে। হ্যালো গাইস, তো দেখো বাড়িতে পৌঁছে গেছি বেশ পরে, তখন 5টার সময় পৌঁছেছি বলো, 5টায় পৌঁছে গেছি। আর এখন বাজে 6:45। দেখো একটু মা এখন সব ফ্রেশ ট্রেশ হলাম, এখন চাউমিন করেছে, চাউমিন খাবো। মামা এসেছে আমাদের সাথে, মামা থাকবো, বড় মামা এসেছে। আর আমার মামা এতক্ষণ অনেক খেলেছে, খেলে জাস্ট ঘুমোলো। তো চলো ভাবলাম ভিডিওটা শেষ করতে হবে। ভিডিওটা সত্যি খুব মজা করেছি আজকে, আর মাম্মা তো খুব মজা করেছে, খুব আনন্দ পেয়েছে সবাইকে দেখে, একটু কান্নাকাটি করেনি। তো সত্যি খুব তোমাদের ভিডিওটা আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। আর যারা চ্যানেল নতুন আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখন আমরা চাউমিন খেতে থাকি, আর তোমরা ভিডিওটা শেষ করার আগে লাইক করে দিয়ে যেও। টাটা।